কি রে, তোর পড়াশোনার খবর কি?
না মানে ভালোই চলে আর কি বাবা।
শোন বাবা, এই যুগে খালি একটা বিষয় নিয়ে পড়ে থাকা যাবে না।
এর মানে কি বাবা?
শোন বেটা, এই যুগে এককভাবে ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্ট্রাকচারার কারোর দাম নেই।
তাহলে আমি কি করব বাবা?
খুমম, ভাবতে দে আমাকে। হ্যাঁ, পেয়েছি। শোন বেটা, তোকে একসাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্ট্রাকচারার সব হতে হবে, বুঝলি?
মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্ট্রাকচারার সব। চিন্তা নেই, আমি পারবো।
10 years later.
It's your favorite doctor, lawyer, teacher, plumber, astronaut, Johnny Sins here.